Audio Jungle.
अभी अभी उपस्थित हुए हैं बैरकपुर लोकसभा का कैंडिडेट माननीय श्री जनाब Arjun Singh ji. Arjun Singh welcome. Barrackpore Lok Sabha का कैंडिडेट माननीय श्री जनाब Arjun Singh ji. Arjun Singh welcome.
ঢুকছে, পার্থ ভৌমিক ঢুকছে এবং সেখানে অর্জুন সিং জিন্দাবাদ এক কর্মী বলছে এবং তাদের প্রার্থী, আপনারা কি প্রার্থী পরিচিতি এখনো কখনো করেননি?
না, এটা সেরকম কোনো ব্যাপার না। যে পার্থ ভৌমিক আমাদের এখানে এসেছিলেন, আমাদের প্রার্থী, উনি অনেক জায়গায় অ্যাটেন্ড করেছেন। কোনো একটা জায়গায় কোনো এক কর্মী অবচেতন মনে এটা বলে দিয়েছে।
কোথায় এসেছিল?
এটাকে একটা মানে ভাটপাড়া পৌরসভার সামনে আমাদের একটা টেন্ট ছিল ঈদ মিলনে, সেখানে।
ঈদ মিলনে কি বলে?
হুম হুম ঈদ মিলনে মানে ভুল করে ওই স্লোগানটা দিয়ে দিয়েছে, ওই ভারতীয় জনতা পার্টির প্রার্থীর নামে একটা জিন্দাবাদ একবার বলে দিয়েছে।
হ্যাঁ, কি মিলন এসে কি স্লোগান দেয়? কি স্লোগান দিয়েছে? কি বলেছে? কি মানে ওটা তো ভাইরাল হয়েছে বিষয়টা, কি বলে, কি কোডটা কি বলে,
কিছুই না, ওনার নামে একটা জিন্দাবাদ স্লোগান দিয়েছে, এটা এই ভারতীয় জনতা পার্টির প্রার্থীর নামে।
কার নামে? অর্জুন সিং নামে।
উনি বলছেন একদম তৃণমূল আমাদের প্রার্থী, ব্যারাকপুরের প্রার্থী, উনি প্রার্থী বলছেন,
ব্যাপারটা এইভাবে খবর করবেন না। এটা অ্যাকচুয়ালি দেখুন, যে প্রার্থী তিনি তো আজ দিয়ে 1-1.5 মাস আগে তো উনি আমার দলে ছিলেন। খুব স্বাভাবিকভাবেই কর্মীর ভাইটার সঙ্গে একটা মানে মিলমিশ করার পর একটা তো বন্ধন তৈরি হয়ই। এখন যে প্রার্থী হয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী, উনি যত দ্রুত রং বদল করে বিজেপিতে গেছে টিকিটের জন্য, সেই কর্মী ভাইটা তো ছাড়তে পারেনি, তাই না? উনি ভুল করে বলে ফেলেছে।
ভুল করে বলবেন, কিন্তু তাহলে প্রার্থী পরিচিতি যেটা, পার্থ ভৌমিকের যে পরিচিতি, আপনারা কি আপনারা নেতৃত্ব কি করতে পারেননি প্রার্থী পরিচিতি?
আমি আপনাকে বলছি, আমি না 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 না, আপনি এটা বলুন যে উনি তো এক মাস আগেও আমার দলে ছিল, উনি তো বিফোর 1 মান্থ উনি আমার দলে ছিল। খুব স্বাভাবিকভাবেই কর্মীদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়।
উনি তো রাজ্যের
এখন উনি যত দ্রুত উনি রাজনীতিটার ব্যবসার নামে যত দ্রুত রং বদল করে ভারতীয় জনতা পার্টিতে গেছে, আমার কর্মী ভাইটা তত দ্রুত ছাড়তে পারেনি। খুব স্বাভাবিকভাবেই ঘটনা।
কি স্লোগান দেয় মন্ত্রীর নামে?
না না, ভারতীয় জনতা পার্টির প্রার্থীর নামে একবার স্লোগান দিয়ে ভুল করে বলে ফেলেছে।
প্রচারে তৃণমূলের পার্থ ভৌমিকের প্রচার সে উপস্থিত ছিল, সেখানে স্লোগান ওঠে অর্জুন সিং জিন্দাবাদ। কি বলবেন?
এর মধ্যে আমি কি বলবো? প্রচার কে করছিল, স্লোগান কে দিল, এ তো আমার ব্যাপার নেই। যে ওনারই প্রচার করছিল, অর্জুন সিং জিন্দাবাদ করছে, তো আমি কি করতাম? তার মানে হলো কি উনি বিনা মতলব এখানে সময় নষ্ট করছেন।
ভাটপাড়া টাউন তৃণমূল
উনি এই জগতের লোক না, উনি মন্ত্রী হয়ে সেচ দপ্তরে যান, যা এদিক থেকে ওদিক থেকে কালেকশন করছেন সে সঠিক জায়গা পৌঁছান। এখানে তো ব্যারাকপুরে মাটি ওনার জন্যে পছন্দ করছে না, ওনার দলই পছন্দ করছে না।
ভাটপাড়া টাউন তৃণমূল সভাপতি দেবজ্যোতি ঘোষ বলেছে যে মানে আবেগে মানুষ বলে ফেলেছে, উনি তাড়াতাড়ি দল বদল করেছে।
তা আবেগের নাম দেবজ্যোতি ঘোষকে কেন নাম নিল না, অর্জুন সিংয়ের নাম কেন নিল? আবেগ তো আছেই, আবেগ তো আছে।
অর্জুন সিংয়ের আবেগ আছে।
Audio Jungle.